কাণ্ডজ্ঞানহীন ব্যাটিং, ছোট লক্ষ্য তাড়া করতে গিয়ে বড় শটের পেছনে ছোটা। টাইগাররা যেন ব্যাটিংয়ে নেমে ভুলে গেছেন ম্যাচ সিচুয়েশন, দায়িত্বহীনতার বালাই নেই ব্যাটারদের মাঝে। এই মাঠেই শ্রীলঙ্কার বিপক্ষে প্রায় একশো সত্তর রান তাড়া করে ম্যাচ জিতেছেন লিটন দাসরা, অথচ একশো ছত্রিশ রানটা পাহাড় হয়ে দাঁড়ালো বাংলাদেশের সামনে। যেখানে ওভার প্রতি সাত রান করে নিলেই যথেষ্ট ছিল, সেখানে প্রথম ওভার থেকেই বড় শটের পেছনে ছুটেছে বাংলাদেশ, যেন পনেরো ওভারেই জিততে হবে ম্যাচ। ব্যাটিংয়ে ভুল অ্যাপ্রোচ ছিল ব্যাটারদের, যা স্বীকার করলেন হেড কোচ।
আমাদের কখনো নির্দেশনা ছিল না যে পনেরো কিংবা আঠারো ওভারে জিততে হবে। আমরা ম্যাচটা জিততে চেয়েছিলাম, কিন্তু ক্রিকেটাররা শট সিলেকশনে ভুল করেছে। একের পর এক বড় শট খেলতে গিয়ে উইকেট বিলিয়েছে। এমনটা হতে পারে, তবে ক্রিকেটাররা সময় উপযোগী ক্রিকেট খেলতে ব্যর্থ হয়েছেন।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
পঞ্চাশ রানের আগে যে দলটা পাঁচ উইকেট হারিয়েছে, সেই দলটাই নির্ধারিত ওভারে তুলেছে একশো পঁয়ত্রিশ রান, অথচ সুযোগ ছিল একশো রানের নিচে অল আউটের। ক্যাচ মিস নষ্ট করেছে সেই সুযোগ, যার মাসুল গুনতে হলো দলকে। হাতের মুঠোয় থাকা ম্যাচ হেরে বিদায় নিতে হলো Asia Cup থেকে। কোচ অবশ্য বলছেন, লিটন দাসের ইনজুরি ভুগিয়েছে দলকে।
ক্যাচ মিস হতেই পারে, তবে এর জন্য কোনো অজুহাত দেওয়া উচিত নয়। শাহিন এবং নওয়াজের ক্যাচ মিস না হলে রানটা এত বেশি হতো না। এখানে আমরা বেশ ভুগেছি। লিটন দাস না থাকায় আমাদের বড় ক্ষতি হয়েছে। ব্যাটিং অর্ডারে আমাদের তেমন বেশি ব্যাটার নেই। শেখ মেহেদিকে আগে নামানো হয়েছে কারণ তখন পাওয়ার প্লে ছিল। পেসারদের মধ্যে সে ভালো খেলে।
হারের পর হার দিয়ে শেষ হয় বাংলাদেশের বড় আসরগুলো। শিক্ষা সফর থেকে এবার কি পেল বাংলাদেশ? কোচ প্রশংসায় ভাসালেন সাইফ হাসানকে।
এই টুর্নামেন্টে আমাদের বড় প্রাপ্তি সাইফ হাসান, কারণ সে যেভাবে ব্যাটিং করেছে তাতে আমি মুগ্ধ হয়েছি। তাছাড়া বোলারদের কথা বলতে হবে, তারা পুরো টুর্নামেন্টে ভালো বোলিং করেছেন।
এসব ভুল থেকে শিক্ষা নিয়ে সামনে ভালো করবে বাংলাদেশ বলে প্রত্যাশা প্রধান কোচের। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।